মাথা ঠিক আছে? গাঁজা খেয়েছো নাকি? তাও আমি কিন্তু রেসপেক্ট দিয়ে কথা বলছি, উল্টো পাল্টা না বকে রাখো, মাথা গরম করিও না।
Hey guys, back to my channel Dream Girl Jhuma. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আবারও একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম, মানে ভিডিও নিয়ে, prank call ভিডিও। তো আজকে prank কলটা হচ্ছে সোনালির দিদি গৌতমীর সঙ্গে। আজকে ওর বার্থডে আর আজকে আমি ওর সঙ্গে প্র্যাঙ্ক করব। তো গৌতমীকেও তোমরা অনেক জনা চেনো। আর আমার তো সত্যি কথা বলতে ওকে প্র্যাঙ্ক করতে ভয় লাগছে, কি বলবে না বলবে। আর ফার্স্ট টাইম তো নিউ নিউ প্র্যাঙ্ক করছি, তো মনে হচ্ছে কি না কি বলবে। যাই হোক, তোমাদের জন্য সেটা সহ্য করে নিতে হবে। তো চলো ওকে আমি কল লাগাই এখন। তো গাইস এখন আমি কল লাগাবো, ভয় লাগছে কি।
सफर मेरा है तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा ऐ दिल है मुश्किल, तू मेरा खुदा, तू ही दुआ में शामिल, तेरे बिना गुजारा ऐ दिल है मुश्किल।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
ওই যা ধরলো না তো, ওই যা ধরলো না তো। আর একবার দেখি।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না। অনুগ্রহ করে।
6 hours later.
কলটা তো ধরলো না, আর একবার দেখি।
सफर मेरा है तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा ऐ दिल है मुश्किल, तू मेरा खुदा।
Hello hello hello,
hello, হ্যাঁ কে?
হ্যাঁ goutami দি,
হ্যাঁ,
কেমন আছো?
আমি তো ভালো আছি, বাট কে তুমি? চিনলাম না তো।
আমি তোমার ভিডিও দেখি।
আচ্ছা, তো নাম্বার কিভাবে?
নাম্বারটা পেলাম একজনের কাছ থেকে।
আচ্ছা, তো যদি কিছু মনে না করো তুমি ইয়ে করো, 5 মিনিট পর করো।
5 মিনিট পর?
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা।
Later.
তো 5 মিনিট পর ফোন করতে বলেছে, এখন 10 মিনিট হয়ে গেছে। ভয় ভয় লাগছে, দেখি এবার কি করে কি বলে।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে। অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
ব্লক করে দিয়েছে।
The number you are calling is currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच ऑफ है। कृपया कुछ समय पश्चात।
তো মনে হয় মানে পোস্ট করেছিল, কমেন্ট দেখতে দেখতে স্টোরি দিতে দিতে মানে চার্জ শেষ হয়ে গেছে, তাই ফোন সুইচ অফ হয়ে গেছে। কি করবো এখন দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত প্র্যাঙ্কটা করতে পারি কি পারি না।
Later.
তো আমাকে goutami দি ফোন করেছিল, আর এখন তো রাত হতে চলছে, তো দেখি আজকে কমপ্লিট করতে পারি কি না, তার জন্য ক্যামেরাটা কেমন লাগছে। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ কি করছো?
বসে আছি। কোথা থেকে বলছো তুমি?
আমি দেবগ্রাম থেকে বলছি।
দেবগ্রাম থেকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তোমাকে না কিছু জিজ্ঞেস করার ছিল।
আমাকে জিজ্ঞাসাবাদ?
হ্যাঁ, তোমার ভিডিও দেখে।
কি জিজ্ঞাসা? আচ্ছা, ইউটিউব ভিডিও দেখো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি জিজ্ঞাসাবাদ?
তার আগে একটা কথা বলি, আজকে দেখলাম তোমার বার্থডে, তো একটু উইশ করিনি, হ্যাপি বার্থডে goutami দি।
আচ্ছা, thank you.
আচ্ছা, তোমার মানে ওই যে কদিন একটা ভিডিও ছেড়েছিলে না, যে বিয়ে হয়েছে বিয়ে হয়েছে,
হুম।
ওটা কি সত্যিই তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ অবশ্যই।
কিন্তু তুমি তোমার বরের সঙ্গে ভিডিও সেরকম ছাড়ো না কেন?
কেন, আমার মিনি ব্লগে তো আমার বর থেকেই থাকে আমার পাশে।
হ্যাঁ, কিন্তু সেরকম না।
সেরকম না বলতে ও আমার ভিডিওটার সাথে লজ্জা পায়, তার কারণ আমার বিয়ের মধ্যে তো একটু তাণ্ডব ঘটেছিল বলতে পারো। মানে আমার বিয়ের মধ্যে যেমনি আমার ঠাকুমা শাশুড়ি মা,
হ্যাঁ,
লাইটটা জ্বালিয়ে দাও বাথরুমে লাইটটা।
মিউট করেছে, এখন কথা বলছে।
হ্যালো,
হ্যাঁ বলো।
ওই যে আমার ঠাকুমা শাশুড়ি মা মারা গেছিল, যে ন্যাড়া করেছিল।
ও না, আমি হয়তো ভাবলাম যে ভিডিও করার জন্য তুমি হয়তো মানে এমনি মিথ্যে মিথ্যে ওটা করেছো,
একদমই না।
তাহলে ওটা মিথ্যে না?
না, ওটা মিথ্যে হতে যাবে কেন? টানা কন্টিনিউ 3-4 মাসকে এইভাবে মিথ্যে কিছু হতে পারে?
না, সেটাও এখনকার তো বলা যায় না, ভিডিওর জন্য অনেক কিছুই করছে মানুষ।
করছে, কিন্তু আমি এতটা হয় এইসব বাইরের দিকে বেশি হয়। আমি একটা গ্রাম থেকে বিলং করি, এইসব একটা মান সম্মানের ব্যাপার।
কিন্তু তুমি তো মানে তোমার তো রেজিস্ট্রারি করেও বিয়ে হয়েছে,
হ্যাঁ, সেই সময় আমার যে বিয়ের ব্লগটা যদি দেখে থাকো তাহলে হয়তো প্রশ্নগুলো করতে না, তবু যখন জিজ্ঞাসা করছো বলছি, সেই মুহূর্তে 15 দিন মতো আমার ফোনটা অফ ছিল।
মানে 15 দিন ফোন অফ থাকে নাকি?
15 দিন মতো আমার ফোনটা দোকানে দেওয়া হয়েছিল, ফোনের একটু প্রবলেমে থাকার জন্য খারাপ হয়ে গেছিল।
মানে বিয়ের দিন কি ফোন খারাপ হয়ে গেল?
বিয়ের আগের দিন বিয়ের যত ব্লগ ভিডিও সব আমার বোনের ফোন থেকে করা হয়েছে।
ও, কিন্তু বিয়েটা কি বলতো, কোনো খেলা না।
বিয়ে খেলা আমি খেলা করছি নাকি তাহলে?
বলা তো যায় না, করতেও তো পারো।
আমি এরকম করে কেন মনে হচ্ছে যে আমি খেলা করবো?
হ্যাঁ, কোনো মানে ভিডিও দেখেছি, হ্যাঁ আইবুড়ো ভাতের এগুলো ভিডিও দেখেছি। এবার
তাহলে সেগুলো খেলা? বাড়িতে এত লোকজন, এত আমার বাবা কি কোটিপতি না প্রধানমন্ত্রী না কি মন্ত্রী মনে হয়?
না, এরকমও তো হতে পারে যে,
1-10 টাকা এত খরচা টরচা করে মজা করবে?
এরকমও তো হতে পারে অন্যজনার বিয়েতে গিয়েছিলে, দিয়ে করেছিলে ভিডিওগুলো।
অন্যজনের বিয়েতে আমার বাবা ওইরকম পরিশ্রম করবে, মানে যেভাবে করছিল আমাকে ওইভাবে শাড়ি টাড়ি পরে পাঁচ রকম ভাত খেতে দেখছো, খাওয়াচ্ছে সবাই, সে এগুলো অন্যজনের বিয়েতে? তুমি অন্যজনের বিয়েতে গিয়ে ওইরকম শাড়ি টাড়ি পরে তোমাকে পাঁচ সবাই ভাত খাবে এইভাবে, যেরকমটা রুলস হয়?
তোমার বোনের বিয়েতেও, তোমার বোনের বিয়েতেও তো করতে পারো।
বোনের বিয়ে তো করা হয়েছে, বোনের তো ভিডিও, ওর তো আলাদা চ্যানেল আছে, ও আলাদা রকম ভিডিও করে, ওর ভিডিও যদি দেখে থাকো দেখতে পাবে, ওর বিয়েতে কেন করবে?
হ্যাঁ, ওর ভিডিও আমি দেখি না ওই দিন ওই,
আমার ব্লগ দেখেছো তাহলে আমাকে শাড়ি পরে দিচ্ছ, আমার বোনই আমাকে শাড়ি পরে দিয়েছে, প্লাস বসেছি, আমার আসন সব বই সাজিয়েছে, তাহলে এই কোশ্চেন গুলো করা ভুল হচ্ছে।
না না না, কোনো ভিডিও পাইনি তো, আমি হয়তো ভাবলাম হয়তো কোনো ঢং এইসব করছো।
একদমই না, আমি যা করি রিয়েল করি, দেখাই যেটুকু দেখাই, যেটুকু শেয়ার করে থাকি সব কিছু রিয়েলই করে থাকি।
হ্যাঁ, তাহলে এটা ফলস না?
একদমই না,
তুমি কি মিথ্যে কথা বলছো?
মিথ্যা কথা বলে আমার লাভটা কি আছে?
না, বলতেও তো পারো, কারণ এইভাবে কোনো ভিডিও দাওনি, আমি তোমার ভিডিও দেখি।
এইটা তুমি ভুল বলছো, তাহলে আমার ভিডিও একদমই দেখো না, ভিডিও না জেনে উল্টো পাল্টা ইমপ্রেশন একদমই ভুল।
না দেখি তো, তাহলে কোনো তো একটা মানে ফোন খারাপ হয়ে গেছিলো, অন্যজনের ফোন থেকেও তো করা যেত।
অন্যজনের ফোন থেকে তো পুরো ব্লক করেছি, তো কারণ আমি জানি আমি পুরোটা লাইফে যা মানে যা যা করি ইউটিউব চ্যানেল খোলা থেকে আমি সবটা শেয়ার করি, সেজন্য আমার ফোন অফ থাকলেও কিন্তু আমি বোনের ফোন থেকে কন্টিনিউ ভিডিও চালিয়েছি।
হ্যাঁ, রেজিস্ট্রারি করেছিলে, তখনও তো একটা ভিডিও দিতে পারতে।
রেজিস্টার অফিসে আমার বোন যায়নি,
বোন যায়নি? দিদির বিয়েতে বোন যায়নি?
না না বোন যায়নি, ওটা অসুস্থর কারণে যায়নি। আর ও ওর চ্যানেলে ওটা সব শেয়ার করে থাকে, ও বলেছি ও আমার আগে আমার চ্যানেলে মানে ব্লগ পোস্ট হওয়ার আগে কিন্তু আমার বোনের চ্যানেলে পোস্ট অলরেডি হয়ে গেছিল, তো আগেই বলেছি আমি যেতে পারিনি এরকম কারণ ও বিশেষ জানিয়েছিল। তারপরে কিন্তু তার অনেকদিন পরেই আমার ভিডিও, তারপরে আমার চ্যানেলে আপলোড হয়েছে ব্লগ।
কোনো ফটো দেখতে পাই না একসঙ্গে। হ্যাঁ, একদিন একটা দেখেছিলাম।
আমি কি বললাম যে ও আগে যেরকম মানে থাকতো আর কি, সেটা ওই যে মাথায় চুল নেই ন্যাড়া করে দিয়েছে, ও খুব লজ্জা পায়, যতদিন না আগের মতো লুকে আসছে তো ততদিন ভালোভাবে আসবে না ওপেন ক্যামেরায়, ওর এটা বক্তব্য, সেই জন্য আসতে চায় না। তবুও আমি জোর জবরদস্তি নিয়ে আসি, কারণ তোমার মতো অনেকে কমেন্ট করে জানায়।
তুমি যেগুলো, তুমি যে এগুলো বলছো না, এগুলো না কেউ বিশ্বাস করবে না। তোমার লজ্জা করে না তুমি এইভাবে ভিডিও মানে ভিডিও করার জন্য বিয়ের নাটক করো?
মাইন্ড your language, যেই বলে থাকো ঠিক করে কথাবার্তা বলো, আমার মিথ্যা বলে কোনো রকম লাভ নেই।
তো এটা মিথ্যে না? তুমি তো শুধু বিয়ে নিয়ে নাটক করছো।
নাটক
হ্যাঁ, পুরো নাটক। কে বলবে তোমার বিয়ে হয়েছে?
3 মাস নাটক মনে হচ্ছে
করতেও পারো।
তোমার মনে হতে পারে, আমার কোনো ব্যাপার না।
তো তোমার লজ্জা করে না এসব এইভাবে ভিডিও করো, এইভাবে কাউকে নিয়ে বিয়ে, বিয়ে নিয়ে, বিয়েটা তো আর ছেলে খেলা না।
আচ্ছা এটা মনে হচ্ছে আমি নাটক করেছি?
হ্যাঁ হ্যাঁ।
দেখো কে কি ভাবছে, আমি অত কিছু মাইন্ড করি না, মনেও করি না। আর এরকম
सफर मेरा है
হ্যালো।
হ্যালো।
এই আলতু ফালতু বকার জন্য আমার টাইম নেই, ঠিক আছে?
না, আলতু ফালতু আমি বলিনি তো।
তাহলে এগুলো কিরকম কথাবার্তা হচ্ছে যে এগুলো নাটক নাটক মনে হয়?
না, যেটা মনে হলো সেটাই বললাম। তা রেগে যাচ্ছ কেন তুমি?
তা ভাবনা চিন্তাগুলো ঠিক করো আর ফালতু মাথা গরম করো না। আজকে এমনিতেই আর একটা অন্যরকম বাড়িতে ইয়ে আছে, ভালো মুভমেন্ট নিয়ে আছে, মুডটা নষ্ট করো না, ঠিক আছে?
আমি মুড নষ্ট করছি? তুমি তো সবার মুড নষ্ট করছো, নিজের সবার মুড নষ্ট করে বলছে।
আশ্চর্য, কোথা থেকে আসে এসব পাবলিক ভাই? হ্যাঁ, কি বলছে এসব?
কি বলছে মানে, যেটা সত্যি সেটাই তো বলছি।
মাথা ঠিক আছে? গাঁজা খেয়েছো নাকি? তাও মাথা ঠিক আছে? গাঁজা খেয়েছো নাকি? তাও আমি কিন্তু রেসপেক্ট দিয়ে কথা বলছি, উল্টো পাল্টা না বকে রাখো, মাথা গরম করিও না।
না, আমি গাঁজা খাই না, আমি মেয়ে, আমি গাঁজা খেতে যাবো কিসের জন্য?
খেতেও পারো না। আসলে মেয়ে, একটা মেয়ের মধ্যে এরকম একটা মেয়ে রিলেটিভ মানে রিয়েলিটি জেনে এইসব কথাবার্তা।
না, আরে তুমি রেগে যাচ্ছ কেন? আমিও তো ভালোভাবেই বলছি যে এগুলো কি নাটক।
কিভাবে বলছো? বলছে নাটক। এগুলো এগুলো কিরকম কথাবার্তা?
তো এইগুলো কেমন কথাবার্তা মানে?
আমার ওই ব্লগটা দেখে বরং অনেকজন ইমোশনাল হয়ে গেছে না, একটা মেয়ের লাইফে একটা বিয়ের সময় এরকম একটা সিচুয়েশন হয়ে গেল, ইনি আমার ফোন করে বলছে আমি মজা মেরেছি। এগুলো কিরকম ধরে কথাবার্তা?
হ্যালো।
হ্যাঁ,
আরে goutami দি, আমাকে চিনতে পারলে না?
আমি কিভাবে চিনবো? আমি ফোন করে এরকম কথাবার্তা বলছি কে?
আরে তোমার সঙ্গে prank করছিলাম।
বাবা, আমি এমনিতেই prank call করতে আমি বারণ করি, আমার সাথে আমি কি না বলে দেবো। আরো এর আগে দুজন করেছিল, আমি কেটে দিয়েছি, কথা বলিনি। কে নাম কি?
ঝুমা, ঝুমা।
এই তুই বলছিস? সে বোনের সাথে পড়তিস না?
ওর সঙ্গে আমার ফোন করা হয়ে গেছে।
সত্যি?
আমি
এই আমি মানে ভাবতে পারছি না, আমি বলছি না এইভাবে করেছিল, আমার কিছু ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিছুজন করেছিল, কিন্তু তারা কন্টিনিউ করতে পারেনি, হেসে ফেলেছিল, আমাকে হাসিয়ে দিয়েছিল। আমি তো ওদেরকে তো খিস্তি খামারি করেছি, তাহলে তুই বেঁচে গেলি নে।
আমি কি বলতো, তোমাকে ফোন করার আগে আমার যা টেনশন হচ্ছিল, আমি সোনালিকে বলছি যে তো দিদি বেশি রেগে যাও না তো।
এ না, মানে ঠিক আছে, আমি বলছি যে বিয়ের মধ্যে আমি এত ইমোশনাল ভাবে ভিডিও পোস্ট করলাম, আর ও বলছে কি না আমি নাটক করেছি। এগুলো কোনো কথা?
কি নিয়ে করবো বুঝতে পারছিলাম না। সোনালির সঙ্গে মানে বলছিলাম যে কিছু প্ল্যানিং দে না, ও বলছে দেখ তুই কি নিয়ে করবি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মানে কোনো ক্লু ছিল না, দিয়ে এটা নিয়েই করতে লেগে গেলাম।
ও আচ্ছা, তো ইউটিউব করিস কবে থেকে করছিস?
আমি ইউটিউব খুলেছি অনেক দিন থেকে, কিন্তু করছি এই 3 দিন হলো।
আচ্ছা আচ্ছা, চালিয়ে যা। আর হ্যাঁ, তোর ইয়ে, তুই তোমার ফেসবুক ফ্রেন্ডে আছিস না? লিঙ্ক পাঠাস, দেখবো।
ঠিক আছে। আর সোনালির সঙ্গে করেছিলাম, সোনালি না ধরে ফেলেছিল।
ও আচ্ছা, ও তোরা একসাথে পড়িস, এবার আমি কিভাবে জানবো?
হ্যাঁ।
তোকে চিনি ঠিক আছে, কিন্তু আমি কথা বলেছি কখনো?
না না, আমি তো সেই জন্যই তো করলাম। ওর সঙ্গে কালকে নাম্বারটা নিলাম, বললাম দে দে, ওকে বলছি যে ও আমার গলা চিনে ফেলবে, তুই যেরকম চিনতে পারলি। বললো না না, চিনতে পারবে না।
ও আচ্ছা, ওর সাথে তো আমার কথাও হয়নি জানিস না, একটু ব্যস্ততার কারণে।
হ্যাঁ, আর আমি ভিডিওটা ভাবলাম অনেকটা বেলায় বেলায় করব, তুমি তো ব্যস্ত ছিলে।
ও, ব্যস্ত ছিলাম।
Later.
এবার বলো যে আমার সঙ্গে মানে প্র্যাঙ্কটা তোমার কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, কিন্তু আর একটু বেশি ওভার অ্যাক্টিং করলে আমি কিন্তু গালাগালি করে দিতাম।
তাই জন্যই তো আর বাড়ালাম না।
আচ্ছা, খুব ভালো করেছে, যাই হোক, খুব ভালো লাগলো, এভাবে এগিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি আরো করতাম, আমি ভাবছি যদি এবার কেটে ব্লক করে দেয় তাহলে আমার প্র্যাঙ্কের এন্ডটাই মানে ভালো করে হবে না।
আচ্ছা, না না, এইভাবে কন্টিনিউ যদি চালাতিস আমি কেটে সত্যিই ব্লক করে দিতাম।
হ্যাঁ, ঠিক ধরেছিলাম না?
হ্যাঁ, সিরিয়াসলি।
আচ্ছা তাহলে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
রাখছি। হ্যাঁ, আর সরি সরি।
হুম। আরে কোনো ব্যাপার না, ঠিক আছে।
ঠিক আছে, রাখছি।